সঠিক পরিচর্যা করলে এই সমস্ত পেয়ারা ফুল কিন্তু একটিও ঝরবে না। আর যারা কোনোভাবে গাছে ফুল আনতে পারেন না, তাদের গাছেও কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা কুড়ি আসবে। কিছু কিছু গাছ তো এমন অবস্থায় চলে যাচ্ছে যে তার গ্রোথ কিন্তু কোনোভাবে নজরে আসে না, নতুন পাতা, শাখা, ফুল কোনোটাই গজাতে দেখা যায় না। আজকের ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পেয়ারা গাছ বসানো থেকে শুরু করে তার গ্রো, শাখা প্রশাখা বৃদ্ধি এবং ফুল এবং ফল আসা পর্যন্ত সম্পূর্ণ থাকবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, যে কোনো গাছের ফুল এবং ফল না হওয়া নির্ভর করে আপনি গাছটি কিভাবে বসিয়েছেন, কখন বসিয়েছেন এবং বসানোর সময় কী ধরনের মিডিয়া তৈরি করেছেন এর উপর। পেয়ারা গাছও কিন্তু তার ব্যতিক্রম নয়। যখনই আমরা নার্সারি থেকে চারা কিনে নিয়ে আসি, তখন টবটি নির্বাচন করতে হবে খুবই গুরুত্ব সহকারে। দর্শক, উদাহরণস্বরূপ আপনারা দেখতে পারেন, এদিকে নিয়ে আসছি, এই যে একটি চারা, এটি হচ্ছে একটি দুই ফিটের চারা। দেখুন ফুল চলে এসেছে এরই মধ্যে, এটা কিন্তু ভাবা যায় না। এই দেখুন অনেক ফুল, প্রতিটা ডগায় ফুল, কারণ এরা হচ্ছে কলমের চারা, তো ফুল আসবে স্বাভাবিক। একটি বড় গাছের ডাল এরা। যাই হোক, যখনই আমরা চারা এনে বসাবো, ফার্স্ট পয়েন্ট মনে রাখবেন, বসাতে হবে ছোট্ট একটি টবে। এই টবটি হচ্ছে আট ইঞ্চি। দর্শক, এমন আট ইঞ্চি টবে আপনারা চারা এনে বসাবেন। সেই চারাটি হয়তো চার থেকে তিন ইঞ্চি গ্রো ব্যাগে ছিল, ছ থেকে আট ইঞ্চি টবে যদি আমরা বসিয়ে দিই তবে কিন্তু সে দ্রুত গ্রো করবে। তার একটি কারণ, এখানে যে মাটিটা তৈরি করেছি আমরা বা মাটিটা ব্যবহার করেছি, সেখানে যেইটুকু জল এবং খাবার ধরে রাখবে ততটা কিন্তু ওই গাছের জন্য উপযুক্ত হবে। মানে গাছ ততটা জল শোষণ করতে পারবে। এতে মাটি কম্প্যাক্ট হয়ে যাওয়া, গাছের শিকড় ড্যামেজ হয়ে যাওয়া, এই যে সমস্যাগুলো কিন্তু আসবে না। আর যখন এই সমস্ত সমস্যা আসবে না, গাছের শিকড় সারভাইভ করবে ভালো, তখনই দেখবেন যখন শিকড়ের সারভাইভ ভালো হবে, গাছ কিন্তু গ্রো করতে শুরু করবে। আর সেই জন্যই কিন্তু আমার ছোটো ছোটো গাছে দেখুন ফুল চলে এসেছে। এই দেখুন, এখন আমি যদি এটি অত্যাধিক বড় টবে বসিয়ে দিতাম, সেখানে অধিক পরিমাণে জল ধরে রাখতো, সেক্ষেত্রে কিন্তু শিকড় নষ্ট হয়ে যাওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা দিত। তাই ফার্স্ট পয়েন্ট মনে রাখবেন, গাছ এনে আমরা যতটা গ্রো ব্যাগে নিয়ে আসবো তার থেকে একটু বড়, চার ইঞ্চি হলে ছ থেকে আট ইঞ্চি টবের মধ্যে কিন্তু বসাবো, তবে গাছ নষ্ট হয়ে যাওয়ার সমস্যা একদম থাকবে না। দু নম্বরে হচ্ছে টবের ড্রেনেজ সিস্টেম ভালো করা। দর্শক, টব তো নির্বাচন করলাম আমরা আট থেকে দশ ইঞ্চি বা ছ থেকে আট ইঞ্চি, যেটাই করুন আপনারা। তার যে ড্রেনেজ সিস্টেমটি, এই দেখুন, খুব উন্নত মানের ড্রেনেজ সিস্টেম করতে হবে। এখানে এক্সট্রা ফুটো করা আছে, দেখা যাচ্ছে না ওগুলো। যাই হোক, এমন ভালো মানের ড্রেনেজ সিস্টেম করে তবে কিন্তু গাছ বসাবেন, যেন গাছে ব্যবহৃত জল বা এক্সেস জল ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যেতে পারে। টবের মাটিতে যদি জল জমে মাটি পেঁচপেচে হয়ে থাকে, সে টবের গাছ কোনোভাবে গ্রো করতে পারে না। অনেক সময় টবের যে ফুটোগুলো থাকে, খুব সামান্য ফুটো থাকে, সে ফুটোর উপর ভরসা করে গাছ বসাবেন না, সেটি বড় করে নেবেন এবং সাইড দিয়ে কিন্তু আরও দুটো এক্সট্রা ফুটো করে নেবেন। এতে আপনার গাছ কিন্তু নষ্ট হওয়ার হাত থেকে আপনি রক্ষা করতে পারবেন। তিন নম্বর হচ্ছে মাটি বা মিডিয়া তৈরি। যখন আমরা পেয়ারা গাছ বসাবো তার জন্য তো মিডিয়া প্রস্তুত করব। সম্ভব হলে এটি এক থেকে দেড় মাস আগে প্রস্তুত করে রাখবেন। পেয়ারা গাছের মাটি তৈরি করার জন্য আমরা যে সমস্ত উপাদান ব্যবহার করব এর মধ্যে কয়েকটি হচ্ছে, যদি আপনি দশ ইঞ্চি টবের জন্য মাটি প্রস্তুত করেন বা আট ইঞ্চির জন্য মাটি প্রস্তুত করেন, সেখানে হাড়গুঁড়ো মিশিয়ে নেবেন সাত থেকে আট গ্রাম, শিং চাষা মিশিয়ে নেবেন পাঁচ গ্রাম, পাঁচ থেকে সাত গ্রাম সর্ষের খোল, দুই গ্রাম পরিমাণ জিঙ্ক, তিন থেকে চার গ্রাম পরিমাণ দানা অনুখাদ্য, সেটি কিন্তু মিশাতে ভুলবেন না। ছত্রাকনাশক মিশিয়ে নেবেন দুই গ্রাম, ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন এক মুঠি, বা গোবর সারও মিশাতে পারেন দুই থেকে আড়াই মুঠি। দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে নেবেন পাঁচ থেকে ছয় গ্রাম, ডিমের খোসা মিশিয়ে নেবেন দশ গ্রাম, আর সামান্য ব্যবহার করবেন পটাশিয়াম হিউমেট দু থেকে আড়াই গ্রাম। এই সকল উপাদান ভালোভাবে একত্রে মিশিয়ে ভালো করে জলের ছিটে দিয়ে আমরা কিন্তু ঢেকে রাখবো দশ থেকে পনেরো দিন। দশ থেকে পনেরো দিন ঢেকে রাখলে কী হবে, এর যে অর্গানিক এবং রাসায়নিক উপাদানগুলো রয়েছে এরা কিন্তু মাটিতে দ্রুত মিশে যাবে বা ডিকম্পোস্ট হয়ে যাবে। তারপর আবার রোদ্রে শুকিয়ে নেব খুব ভালো করে, একদম ঝুরঝুরে করে।
এইভাবে এক থেকে দেড় মাস রাখার পর আপনারা কিন্তু সেই মাটি দিয়ে গাছটি বসিয়ে দেবেন। দর্শক মনে রাখবেন, এই ধরনের ট্রিটমেন্ট করে যদি আপনারা গাছ বসাতে পারেন, সে সকল গাছ দ্রুত গ্রো করবে, আর গাছ যে নষ্ট হয়ে যাওয়া সেসব কিন্তু আপনাকে আর ফেস করতে হবে না। পেয়ারা গাছ ঝুরঝুরে মাটি পছন্দ করে, তাই বেলে দোআঁশ মাটি নিয়ে নেবেন। মাটিতে এক থেকে দুই মুঠি কোকোপিট থাকলে ব্যবহার করতে পারেন। চার নম্বরে হচ্ছে কখন আমরা পেয়ারা গাছের চারা এনে বসাবো। দর্শক, পেয়ারা গাছের চারা এনে বসানো যায় জানুয়ারির লাস্ট থেকে ফেব্রুয়ারি এবং মার্চ এপ্রিল গোটাটাই। এই সময় গাছের কিন্তু নতুন শাখা প্রশাখা গজাতে দেখা যায় বা ফুল আসতেও দেখা যায়। মনে রাখবেন, যখন গাছে নতুন শাখা প্রশাখা গজায় বা ফুল আসে সেই সময় কিন্তু চারা বসানোর আদর্শ সময় হয়, কারণ তখন চারাটি বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু গাছে গ্রোর দিকে মন দেবে, শিকড়ের সার্ভাইভ ভালো হবে। ফুল ডরমেন্সিতে কিন্তু গাছ বসাবেন না, বা রোদের টেম্পারেচার যখন অত্যাধিক থাকবে তখনও কিন্তু বসানো চলে না, এতে গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ নম্বর হচ্ছে কতটা বড় চারা আমরা বসাবো বা কি দেখে চারা বসাবো। বন্ধুরা, আমরা তো ফল এবং ফুলের জন্যই বাগান করে থাকি। সেই গাছে অধিক পরিমাণে ফুল হবে, সেই ফুল থেকে ফলে পরিণত হবে, এটি আমাদের আশা থাকে। আমরা যদি একটি বীজের চারা এনে বসাই, সেক্ষেত্রে কিন্তু সেই গাছে ফল আসতে আসতে পাঁচ থেকে ছয় বছর লেগে যেতে পারে। আপনারা সবসময় কলমের চারা এনে বসাবেন বা গ্রাফটিংয়ের চারা এনে বসাবেন। আর যে জায়গাটিতে গ্রাফটিং করা রয়েছে সেই জায়গাটি একদম সমানভাবে রয়েছে কিনা সেটিও দেখে নেবেন। সেখানে ক্যাঙ্কার, ডাইব্যাক্ট, ডাল মরা গাছ, যেমন অনেক গাছে দেখবেন ডাল মরে থাকে, সেসব এনে কিন্তু বসাবেন না। সুস্থ সতেজ গাছ, পাতাতে সিট থাকবে না এমন গাছ এনে বসাবেন। গাছের হাইট হতে পারে দুই থেকে আড়াই ফিটের মধ্যে। একদম ছোট্ট গাছ এনে বসাবেন না, আবার বিশাল একটি গাছ এনে ছোট টবে বসিয়ে দেবেন না। তাই চারা নির্বাচনটি একটু গুরুত্ব সহকারে কিন্তু করতে হবে। এবার আসি গাছ বসানোর পরবর্তী পরিচর্যা আমরা কিভাবে সারবো, কিভাবে গাছ ঝোপালো করব, কিভাবে গাছে হবে বাম্পার ফলন। আমি যে সকল খাবারের কথা বলেছি সেই সকল খাবার দিয়ে যদি আপনারা গাছ বসান, সেক্ষেত্রে কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে কোনো ধরনের খাবার গাছে ব্যবহার করতে হবে না। যেইটুকু খাবার ব্যবহার করব সেইটুকু গাছ কিন্তু তিন থেকে চার মাস আরামে চলে যাবে। এবার যখন গাছটি অনেকটাই বড় হয়ে যাবে তখন কিন্তু আমাদের সেখানে খাবার ব্যবহার করতে হবে।
দর্শক, যখন আমরা গাছে খাবার ব্যবহার করব সেই খাবারে কিন্তু আমাদের এনপিকে ব্যালেন্স সঠিকভাবে থাকতে হবে। সম্ভব হলে আপনারা সেই সমস্ত খাবার তরল আকারে ব্যবহার করতে পারেন। বিশেষ করে একটি যদি এমন আট থেকে দশ ইঞ্চি টবে গাছ থাকে, আপনি এক মাসে একবার জিরো বাহান্ন চৌত্রিশ, মনে রাখবেন জিরো বাহান্ন চৌত্রিশ চার থেকে পাঁচ গ্রাম ব্যবহার করতে পারবেন। সর্ষের খোল ভিজানো জল, সেটিও দশ গ্রাম পরিমাণে সর্ষের খোল নিয়ে এক থেকে দেড় লিটার জলে ভিজিয়ে সেটি ব্যবহার করতে পারবেন। জিঙ্ক এক থেকে দেড় গ্রাম ব্যবহার করে যেতে পারবেন, বা সবজির খোসা ভিজানো জল, হয়তো এক কেজি পরিমাণে সবজির খোসা নিলেন, সেই এক কেজি পরিমাণে সবজির খোসা দু থেকে আড়াই লিটার জলে পচাবেন, তারপর সেখানে আরও ছ থেকে সাত লিটার সাধারণ জল মিশিয়ে পনেরো দিনে একবার করে টবের মাটিতে ঢেলে দিয়ে যান। দেখবেন গাছ লাফিয়ে বাড়বে, দ্রুত বাড়বে, শাখা প্রশাখা কিন্তু ছাড়তে আরম্ভ করবে। অত্যাধিক মুঠি মুঠি রাসায়নিক খাবার দিয়ে টবের মাটি কম্প্যাক্ট করে বা টবের মাটিকে বিষাক্ত করে আপনি কিন্তু ভালো পরিমাণে গাছ তৈরি করতে কোনো দিন পারবেন না। তাই জৈব খাবারগুলো সঠিক নিয়মে যদি ব্যবহার করে যান, জৈব খাবারই আপনার গাছ ফুলে ফলে ভরে থাকবে। আজকে আমরা ঝোপালো করব কিভাবে বা কখন গাছকে ঝোপালো করার প্রক্রিয়াটি শুরু করতে পারবো। বন্ধুরা, একটি গাছ ঝোপালো করার আদর্শ যে কোয়ালিটি তৈরি হয়, গাছের বয়স যখন এক বছর পার হয়ে যাবে তখন থেকে দেড় থেকে দুই বছরের গাছে আপনি অনেক এক্সপেরিমেন্ট করতে পারবেন। একদম ছোট গাছের ডগা কাটা, ডাল বেঁকিয়ে দেওয়া, সে সকল করতে যাবেন না। এই যে আমার পাশের গাছটি, এটি কিন্তু মোটামুটি দুই বছরের গাছ। কতগুলো শাখা বেরিয়েছে দেখুন, প্রচুর শাখা, প্রত্যেকটা শাখার মধ্যে আবার কুড়িও রয়েছে। তো দর্শক, যখনই গাছের বয়স মোটামুটি দেড় থেকে দুই বছর হয়ে যাবে, মানে অনেকটা লম্বা শাখা হয়ে যাবে, মোটামুটি তিন ফিটের উপর তার হাইট হবে, চার ফিট, সাড়ে চার ফিট, পাঁচ ফিট হয়ে যাবে, তখন কি করবেন আপনারা, যদি একটি শাখা নিয়ে গাছটি বেড়ে থাকে তার মাথাটি আপনি কেটে দেবেন, সেখান থেকে নতুন ব্রাঞ্চ বেরোবে। তারা অনেকটা লম্বা হয়ে গেলে সেটি কিন্তু এমন বেঁকিয়ে, এমন ধনুকের আকার মতো বেঁকিয়ে কিন্তু শাখা গজানো যায়। যেমন এই দেখুন, আমি শাখা গজিয়ে নিয়েছি, বেশ কিছু শাখা আমার হয়েছে, সেসব শাখাতে আবার ফুল টুলও চলে এসেছে। যাই হোক, ধনুকের আকারে বেঁকিয়ে শাখার মাথাটি গাছের গোড়ার সঙ্গে বেঁধে দিলে অনেক শাখা কিন্তু বেরিয়ে যায়, এটি একটি পদ্ধতি। তারপর যে ধরনের শাখাগুলো অনেকটা বড় হয়ে গেছে তার মাথাটি কেটে দিলে সেখান থেকে আবার দুটো তিনটে ব্রাঞ্চ বেরোয়, সেটি একটি পদ্ধতি। সেই পদ্ধতি করার সঙ্গে সঙ্গে গাছের কিন্তু যে খাবারের প্রক্রিয়াটি সেটি কিন্তু চালিয়ে যেতে হবে। দেখবেন দেড় থেকে দুই বছরের গাছে যদি আমরা এই পরিচর্যা অ্যাপ্লাই করি, তার ছ মাসের মধ্যে, মানে দু বছর গাছ আড়াই বছর হতে না হতেই কিন্তু প্রচুর পরিমাণে শাখা নিয়ে আসবে। আর যে শাখাগুলো বেরোবে প্রত্যেকটি শাখার মাথায় কিন্তু এমন কুড়ি থাকবে। তাহলে বোঝাই গেল একটি গাছ যদি আমরা বসাই দু বছরের মধ্যে কিন্তু সে ফল দেওয়ার উপযুক্ত হয়ে যায় এবং প্রচুর ফল দেওয়ার জন্য সে কিন্তু তৈরি হয়ে থাকে। আট নম্বরে রাখবো, গাছ বড় হওয়ার পর রিপোর্টিং আমরা কখন করব, কিভাবে করব, কোন সময় করব। বন্ধুরা, যখন একটি গাছ এক থেকে দেড় বছর একই টবে থাকবে, তার যে শিকড়, শিকড়গুলো কিন্তু টোটাল মাটিকে কভার করে নিয়ে আসবে। যখন রুট বাইন্ডিং হয়ে আসবে, সেই রুট বাইন্ডিং কিন্তু ধীরে ধীরে শিকড় পচার দিকে চলে যাবে, মানে রুট ড্যামেজের দিকে চলে যাবে। তাই এক থেকে দেড় বছর পর আমাদের কিন্তু পেয়ারা গাছ রিপোর্ট করতে হবে। আমরা যে টবে রেখেছিলাম তার থেকে দু থেকে তিন ইঞ্চি বড় টবে কিন্তু গাছটি রিপোর্ট করব। আর রিপোর্ট করার সময় হচ্ছে আপনার জানুয়ারির থেকে শুরু হবে, মার্চ এবং এপ্রিলের মধ্যেই করতে হবে, বা আপনি সেপ্টেম্বর থেকে অক্টোবরের মধ্যে বা নভেম্বরের মধ্যেও কিন্তু গাছ রিপোর্ট করতে পারবেন। ভরা শীতে কখনো গাছ রিপোর্ট করবেন না। নয় নম্বরে রাখবো পেয়ারা গাছের কয়েকটি সমস্যা। দর্শক, পেয়ারা গাছে কমন কয়েকটি সমস্যা হয়। এর মধ্যে প্রথমটি হচ্ছে তার পাতা পুড়ে যাওয়া। পাতা পুড়ে যায় কেন জানেন তো? ওভারফিডিংয়ের জন্য। এক্সেস রাসায়নিকযুক্ত খাবার, এক্সেস নাইট্রোজেনযুক্ত খাবার যদি আমরা গাছের গোড়ায় ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু পাতা পুড়ে যায়। সে থেকে বিরত থাকতে হবে। পাতা পুড়ে যায় নিউট্রিন ডিফিসিয়েন্সির জন্য। এই যে আমরা খাবারগুলো ব্যবহার করি, সেই খাবারের মধ্যে যদি আমরা নিউট্রিন ভালো করে না দিয়ে থাকি, বিশেষ করে যেমন বোরন, ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, এই সকল উপাদান সঠিক পরিমাণে না থাকে, সেক্ষেত্রে কিন্তু পাতা পুড়ে যাওয়ার মতো সমস্যাও কিন্তু দেখা যায়। তাই যখনই আমরা খাবার ব্যবহার করব, তার সঙ্গে কিন্তু কিছু কিছু অনুখাদ্য মিশিয়ে ব্যবহার করব। দানা অনুখাদ্য হতে পারে, বা মাসে একবার করে আমরা যে কোনো ভালো অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি। তবে নিউট্রিন ডিফিসিয়েন্সির জন্য কিন্তু গাছের পাতা পুড়বে না। তিন নম্বর হচ্ছে ছত্রাকজনিত কারণে গাছের পাতা পুড়ে যাওয়া।
তো ছত্রাকজনিত কারণে যদি গাছের পাতা পুড়ে যায়, মাসে একবার আমাদের ভালো মানের ছত্রাকনাশক কিন্তু গাছে স্প্রে করতে হবে। পাতা পুড়ে যাক চাই না যাক, মাসে একবার করে কীটনাশক এবং ছত্রাকনাশক একত্রে গুলে কিন্তু আমরা গাছে স্প্রে করব। এতে পাতাগুলো সুস্থ সতেজ থাকবে, গাছে আসা ফুল বা কুড়িগুলো কিন্তু ঝরবে না। তখনই দেখবেন প্রতিটা কুড়ি থেকে ফল হবে। আর এই জন্য দেখেন বিভিন্ন ভিডিওতে যে ছোটো ছোটো গাছে কিন্তু বড় বড় ফল ধরে আছে, আমাদের বড় বড় গাছে কিন্তু একটিও ফল নেই। সেটি হয় সঠিক পরিচর্যা। পেয়ারা গাছের কয়েকটি মারণ রোগের মধ্যে আরেকটি হচ্ছে নিমাটোড আক্রমণ। নিমাটোড হচ্ছে মাটিতে থাকা অপকারী কৃমি। এরা পেয়ারা গাছের শিকড়গুলোকে গিটগিট করে ফেলে বা কভার করে ফেলে। পেয়ারা গাছ মাটি থেকে জল এবং খাদ্য শোষণ করতে পারে না, তখন কিন্তু ধীরে ধীরে গাছের পাতা পোড়ার মতো সমস্যা দেখা যায়। দেখবেন পাতা পুড়ে যাচ্ছে, পাতা পোড়ার মতো সমস্যা দেখা যায়। গাছের হাইট বাড়তে তো চাই না, আরও ধীরে ধীরে খর্বাকৃত হয়ে আসে, পাতা ঝরে যায়, ফুল এবং ফল আসা বন্ধ হয়ে যায়। তাই যখন আমরা গাছ রিপোর্ট করব, তখন যদি তার শিকড়ে এই ধরনের সমস্যা দেখি, যেই মাটিতে রিপোর্ট করব সেই মাটির সঙ্গে কিন্তু আমরা কৃমিনাশক যেমন ভলিউম প্রাইম, নিমোটাসপি এই ধরনের ওষুধ মিশিয়ে তারপর গাছ রিপোর্ট করব। বা দু থেকে আড়াই মাস পর পর আমরা কিন্তু পেয়ারা গাছের টবে অল্প একটু কৃমিনাশক ছিটিয়ে ভরপুর জল দিয়ে দিতে পারি। এতে মাটিতে থাকা কৃমি গাছের ক্ষতি করতে পারবে না, গাছ সুস্থ এবং সতেজভাবে কিন্তু বাড়বে। শেষে যে মারণ রোগটি পেয়ারা গাছের সব থেকে বেশি ক্ষতিকর সেটি হচ্ছে ডাইব্যাক্ট, ডাল শুকিয়ে যাওয়া রোগ। সেটি হয় হয়তো শিকড় ড্যামেজ হয়ে গেলে, নয়তো অত্যাধিক ছত্রাক লেগে থাকলে বা অন্য গাছের ছায়াতে যদি পেয়ারা গাছ থাকে তখন। আমরা যদি সঠিক পরিমাণে ছত্রাকনাশক গাছে স্প্রে করে যাই, সে সকল সমস্যা আসবে না, বা গাছ যদি সময় মতো রিপোর্ট করি সে সকল সমস্যাও কিন্তু আসবে না। আর শিকড়ের চিকিৎসা যদি সঠিক সারি তবেও সে সকল সমস্যা আসবে না। কোনোভাবে যদি শিকড়ে পচনজনিত সমস্যা আমরা দেখি, আমরা কি করব, এমন একটি বড় টবের মধ্যে দুই থেকে তিন গ্রাম ছত্রাকনাশক যেমন সাফ হতে পারে, ব্যাভিস্টিন হতে পারে, জলে গুলে টবের মাটিতে ঢেলে দেব। কতটা ঢালবো? যতটা ঢেলে দিলে টবের ড্রেনেজ হোল দিয়ে জলটি বেরিয়ে যায়। মানে গাছের শিকড় কিন্তু আমরা একদম শোধন করে ফেলব। মাসে একবার, এইভাবে দুবার করে দিন বা তিনবার করে দিন, দেখবেন পেয়ারা গাছ এই ধরনের সমস্যায় কিন্তু আর ভুগবে না, গাছ কিন্তু দ্রুতই বাড়বে।
যখনই গাছের শিকড়ের সঠিক শোধন হয়ে যাবে, গাছ যেমন দ্রুত বাড়বে, অধিক পরিমাণে ফুল এবং ফল নিয়ে আসবে, আর এই ধরনের মারণ রোগ গাছকে ছুতেও পারবে না। গাছ যদি অত্যাধিক বড় হয়ে যায়, তারপরও যদি ফুল এবং ফল না আসে, সেক্ষেত্রে আপনারা জানুয়ারির পর থেকে মার্চ এবং এপ্রিল পর্যন্ত গাছে পিজিআর স্প্রে করতে পারবেন। মিরাকুলান ভালো কাজ করে, প্যানোফিক্স, বুস্টার টু, যে কোনো ধরনের পিজিআর স্প্রে করতে পারবেন। মিরাকুলান হলে এক লিটার জলে দেড় এম এল, পনেরো দিনের ব্যবধানে দুইবার, প্যানোফিক্স হলে সাত ফুটা দুইবার, বা বুস্টার টু হলে এক লিটার জলে এক ফুটা, পনেরো দিনের ব্যবধানে দুই থেকে তিনবার স্প্রে করুন। প্রতিটা গাছে হবে বাম্পার ফলন। তো দর্শক, যেটুকু বলার চেষ্টা করলাম আপনারা একটু মেনে চলুন। গাছ এইভাবে বসান, এইভাবে গাছে ফুল নিয়ে আসুন, প্রতিটা গাছ আপনাকে কিন্তু ভালো পরিমাণ ফলন দিয়ে যাবে। তো পেয়ারা চাষ নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।